Good morning everyone. আজকে আমাদের লাস্ট দিন, আর লাস্ট দিনে মেঘ মানে একদম ঘন কুয়াশায় ভরপুর। সকালটা অসাধারণ ছিল, খুবই ভালো লাগছে সকালটা আজকে। এখন বাজে হলো 5:30। তো আমরা উঠে আগে সকাল সকাল মেঘ দেখতেছিলাম, তারপরে আমরা চলে যাব। এই ডিম কেন?
বলতে ভুল হচ্ছে তোমার। এটা হচ্ছে ডিম ভুনা, এটা হচ্ছে খিচুড়ি ভুনা, এটা হচ্ছে পেঁয়াজের ভুনা।
সিরিয়াল বাই সিরিয়াল এখন চলো বিদায় নেওয়া যাক। এই যে দাও দাও, এই যে এই যে এই যে পিচ্চিটা দৌড়ে আসতেছে, দে রে দে, দাও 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 দাও, এই যে এই যে এই যে এই যে এই পাশে হিয়া হিয়া, এই যে এই পাশে ডান পাশে,
দৌড়ে আসছে রে। আমার হাত কেবল আসছে।
এই যে এই যে ওই যে সামনে সামনে, এই যে এই যে এই যে এই যে তিনটা তিনটা, এই যে এই যে। আজকে কি আরো বেশি যাচ্ছে নাকি? এই যে সব বাইক এখন।
আস্তে স্লো স্লো উঠবো, হ্যাঁ
হ্যাঁ বুঝছি তো।
ফাস্ট উঠতাম না, নেই।
পাতাগুলো সাইজ দেখছো, গাছ কত লম্বা।
পাতার নাম রাখছি তো ছাতা পাতা।
ছাতা পাতা। কি পিস লাগবে?
Do not touch.
তো চুলের সাথে পিস লাগবে।
এই চুল ছেড়ে দিয়ে হাঁটু না।
আমি চুল বাঁধিয়ে রেখেছি।
ওটা দিয়েই আমি করব, তোমারটা দিয়ে করছি। ধর তো ওটা দিয়ে।
করছে করছে।
করো। রেডি?
বললেই তুমি ভাইরাল।
হ্যাঁ।
ওরে বাপ,
ও, এই গুহার মধ্যে যে ফাঁপড় লাগে না যেন আমাকে।
আরে যা, সবগুলো যা।
ও পানি অনেক ঠান্ডা।
ও মা গো, এই গুহার মধ্যে দিয়ে যাব।
ছবি তুলবা।
ভয়ঙ্কর। এই যে অন্ধকার, এই যে উনি নেমে গেল ধীরে। আলোর মুখ দেখতে পাইছি। ও, বেঁচে গেছি আমরা।
বাপরে, ঠেঙ্গেছে, এটা দিয়ে উঠতে প্যারা লাগবে।
ওরা উঠে আসতেছে। ও ও, বাট অনেক ভালো লাগছে। অন্ধকারে ভিডিও করতে পারি নাই। ও, আরও উপরে উঠে যেতে হবে। গুহাটা অনেক সুন্দর। ঘেমে পুরো টমেটো একদম স্যাপ স্যাপ করতেছে। হ্যাঁ, ও মাই গড, আসছি। ভয়াবহ অবস্থা। জায়গাটা সুন্দর গুহার মধ্যে, কিন্তু অনেকখানি নিচে নেমে যেতে হয়, গুহার ভিতর দিয়ে হেঁটে আসতে হয়। গরমে আরও বেশি। ভিতরে পানি ঠান্ডা ছিল বলে, ওয়েদারটা ঠান্ডা ছিল না ওই জায়গাটায়, গুহার ভিতরে। চলে এসছি এবার আমরা সিলেটের চা বাগান। সতেজ চা এখন উঠাবো। এই যে একজন চা বাগানে। এখন আমার ভাইকে আমি গাছের উপর উঠাই দিব, দিয়ে ছবি উঠাবো ওর।
গাছের উপর উঠা যাবে?
হ্যাঁ, লাফ দিয়ে উঠবি। এই তো ওকে তুলে দিব। ওঠ। হ্যাঁ হবে, উঠে যা, পড়বি না, উঠে যা। পায়ের স্যান্ডেল খুলে দে, পড়, উঠ না। হ্যাঁ ওঠ,
এ নড়ে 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 আর না
নড়বে না, ওটি বস, পা ঝুলে দিয়ে বস।
বাবা।
মালপোয়া। তো আলহামদুলিল্লাহ ভালো ভালোই আমরা পৌঁছাই গেছি, সাজেক থেকে চলে আসছি। এই মাত্র এসে পৌঁছাইলাম, 10:30 বাজে। আর রাস্তায় থেকে কত কি তুলে নিয়ে আসছি দেখাই আপনাদেরকে। পান খেয়ে মুখের অবস্থা খারাপ। এই আম, কলাও বাদ দিই নাই, কলা, কাঁঠাল, তাল, আনারস, এই যে আরও আম নিয়েছি, লিচু, মানে রাস্তায় যেটা যেটা পাইছি সব উঠে নিয়ে চলে আসছি। তো এই তো অবস্থা, এগুলো সব প্যাকেজিং থেকে বাহির করব, থেকে বাহির করে কিছু শাশুড়ি বাসায় দিব, নিচে দিব। এই অবস্থা। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।